আসসালামু আলাইকুম। সিটিসেল সিম কবে চালু হবে? দুই হাজার ছাব্বিশ সাল চলতেছে, এখন পর্যন্ত কিন্তু সিটিসেল সিম যে চালু হবে তার কিন্তু কোনো আভাস পাওয়া যাইতেছে না। আসলে সিটিসেল সিম আমরা ব্যবহার করতে পারবো কিনা বা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে চালু হবে কিনা এই বিষয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতেছেন বা যারা সিটিসেল সিম সম্পর্কে জানতে চান, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারে আসলে আমরা সিটিসেল সিম ব্যবহার করতে পারবো কিনা। দেখেন, দুই হাজার চব্বিশ সালে যখন সরকার পতন হয়ে যায় তখনই কিন্তু সিটিসেল সিম ঘোষণা করেছিল যে তারা আবার মার্কেটে ফিরে আসবে, ঠিক আগের মতো পঁচিশ পয়সা কল রেটে আমরা কথা বলতে পারবো, এরকম কিন্তু নিউজ বড় বড় টিভি চ্যানেলগুলো আছে, বিভিন্ন পত্রিকাগুলো আছে, তারা কিন্তু নিউজগুলো কাভারেজ করছিল এবং তারা বলছিল যে খুব তাড়াতাড়ি সিটিসেল সিম চালু হয়ে যাবে। বাট দেখেন দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে গেছে, এখন কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল চলতেছে, বাট এখন পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কোনো আপডেট আসেনি যে সিটিসেল সিম কবে চালু হবে বা আসলে সিটিসেল সিম চালু হবে কিনা। তবে আমার যতটুকু বিশ্বাস যে দুই হাজার ছাব্বিশ সালেও হয়তো বা সিটিসেল সিম চালু না হতে পারে, কারণ যেহেতু তাদের এখন পর্যন্ত কোনো কার্যক্রম চালু হয়নি বা এরকম কোনো ঘোষণা আসেনি, সেহেতু তাদের সিটিসেল সিম অর্থাৎ চালু হওয়ার সম্ভাবনা দুই হাজার ছাব্বিশ সালে খুবই কম। কারণ নতুন টাওয়ার স্থাপন করতে হবে, তাদের অফিস তাদের অফিস, ডেটা সেন্টার বা সার্ভার সেন্টার, বিভিন্ন রকমের সিস্টেম আছে, এই সিস্টেমগুলো করতে অবশ্যই তাদের কিছুটা সময় লাগবে। তো আবার এমনটা হতে পারে যে সিটিসেল সিম চালু না হতে পারে। আশা করি বুঝতে পারছেন। যদি এরপর আমি কোনো আপডেট পেয়ে থাকি তাহলে অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করবো। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে হয়তো বা দুই হাজার ছাব্বিশ কিংবা সাতাশ সালের দিকে যদি চালু হয় তাহলে হতে পারে, না হলে হওয়ার সম্ভাবনা খুবই কম। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।